Dr. Yunus will take oath.
Trump বলেন, সরকার উৎখাত করতে জো বাইডেন বাংলাদেশে ৩৫০ কোটি টাকা ব্যয় করেছে। ডোনাল্ড ট্রাম্পের দেওয়া এই বক্তব্যের কোনো নির্ভরযোগ্য প্রমাণ বা প্রতিষ্ঠিত সূত্র নেই। তিনি একাধিকবার তার রাজনৈতিক বক্তব্যে এমন মন্তব্য করেছেন, যেগুলি বিভিন্ন সময় বিতর্কিত হয়েছে বা তা যাচাই করা সম্ভব হয়নি। তার এই ধরনের মন্তব্য প্রায়ই তাকে সমালোচনার মধ্যে ফেলেছে এবং এসব বক্তব্য সাধারণত তার রাজনৈতিক উদ্দেশ্য বা প্রতিপক্ষকে আক্রমণ করার জন্য ব্যবহার করা হয়। তবে ট্রাম্পের এই ধরনের বক্তব্যের প্রেক্ষিতে কিছু বিষয় পরিষ্কার করা দরকার। ট্রাম্পের দাবি অনুযায়ী তিনি বলেছিলেন যে প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশে ৩৫০ কোটি টাকা, প্রায় ৩ কোটি মার্কিন ডলার ব্যয় করেছে একটি সরকার উৎখাত করার জন্য। তবে এর কোনো নির্দিষ্ট উৎস বা প্রমাণ নেই যে বাইডেন প্রশাসন বাংলাদেশে এই ধরনের অর্থ ব্যয় করেছে বা সরকারের ক্ষমতা বদলানোর উদ্দেশ্যে কিছু করেছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি সাধারণত দেশে গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি সমর্থন জ্ঞাপন করে এবং তারা সবসময় সহায়ক দেশ হিসেবে থাকে। তবে বাইডেন প্রশাসনের বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি বা সরকার পরিবর্তনের বিষয়ে কোনো সরাসরি ভূমিকা বা মদদ দেওয়া হয়নি। এই ধরনের দাবি কোনো নির্দিষ্ট ঘটনার সাথে সংযুক্ত নয়। ট্রাম্প যখন এসব মন্তব্য করেন তখন তা অনেক সময় রাজনৈতিক উদ্দেশ্যে হয়ে থাকে, যেখানে তিনি তার প্রতিপক্ষকে আক্রমণ করেন অথবা এমন মন্তব্য করেন যা তার সমর্থকদের কাছে ইতিবাচক প্রতিক্রিয়া এনে দেয়। এই ধরনের বক্তব্য প্রায়ই যাচাই করতে অসুবিধা হয় এবং সেগুলি প্রমাণিত বা সমর্থিত নয়। বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটি কৌশলগত সম্পর্ক রয়েছে। তবে বাংলাদেশে কোনো সরকার উৎখাত বা অস্থিরতার জন্য বাইডেন প্রশাসন কোনো অর্থ ব্যয় করার প্রমাণ পাওয়া যায় না। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ও উন্নয়ন সহায়তা দান এবং আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠা করার প্রতি আগ্রহী থাকে, যা এই ধরনের বানোয়াট দাবি থেকে আলাদা।
তথ্যসূত্র বা নির্ভরযোগ্য প্রমাণ ছাড়া ট্রাম্পের এই মন্তব্যে বিশ্বাস করা কঠিন। তার বক্তব্যের মধ্যে অনেক সময় রাজনৈতিক উদ্দেশ্য বা প্রতিপক্ষকে আক্রমণ করার প্রয়াস থাকে, তাই এটি গুরুত্ব সহকারে নেওয়া উচিত নয় যতক্ষণ না তা কোনো নির্দিষ্ট উৎস বা প্রমাণ দ্বারা সমর্থিত হয়।